আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অনেকদিন পর একটা মাছরা বানাইলাম, একটা কাজ চলতেছে, এই যে কাজ, এই যে এর মধ্যে এটা হলো আন্ডার আন্ডারে কাজ করি, আর এই জন্য কত দেখেন,
এনে লোক এনা দুইটা
এটার ভিতরে কাজ চলবে। এখানে কাটতেছি ছোট ছোট কাটতে। এটা হলো আমাদের ম্যানেজার ফোরম্যান, এই ছোট ভাইটা কাজ জমায় নিতেছে। ওর আজকে নানা মারা গেছে, দোয়া করবেন সকলে। নাই নাই ভাই, কেউ নাই, বন্ধ করে গেছে গা। যে ওইখানে গাড়ি, যে গাড়ি, যে গাড়ি, ওই যে গাড়ি,
শহরে আছি।
এটা হলো তেলের পাম্প, এটা হলো দোকান একটা।
এটা জানলাম তো পাইছি এখানে কাটা বন্ধ।
অনেকদিন পরে ওরা একটা ভিডিও, তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। M S Mizan Baul media subscribe করবেন, পাশে থাকবেন সবাই। অবশ্যই দেখেন কত উঁচু একটা ইয়া বানাইছি, নয় ফুট মেন রোড। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। নতুন নতুন ভিডিও যাতে আপনাদের সবাইকে দিতে পারি, দেখতে পারেন, সকল জন্য সাবস্ক্রাইব করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।